ওনাদের বাড়ির পাশে বাড়িটা অবস্থিত, খুব সুন্দর। এই যে দুই পাশে দেখেন কত সুন্দর গাছপালা লাগায় রাখছে। এই যে পাশে করি গাছ, এই পাশে সুপারি গাছ। আর নেট দেখতেছেন আপনারা, যে নেটটা, এই নেটটার ওই পাশে এসে যায় ওই বাড়িওয়ালার, এই পাশে এসে যায় আমি যে বাড়িটা দেখাবো এই বাড়িওয়ালার রেডিমেড বাড়ি ওনাদের। তো ওনাদের ব্যক্তিগত দরজা, ব্যক্তিগত ঘাঁড়া, মানে ওনাদের বাড়ির আর কি। আর চারপাশে কিন্তু এই বাড়িটার অপর পাশে কিন্তু জমি নগল আছে। ভবিষ্যতে চাইলে কেউ যদি বাড়ি কেনার পরে চান যে বাড়াইবেন, তাহলে ইনশাল্লাহ তাহলে বাড়াইতে পারবেন। বাড়ানোর জন্য জমিন আছে। এই যে এখানে আসার পরে এই আসলাম, এটার অপর পাশে দেখেন এদিকে অনেক জমিন আছে। ভবিষ্যতে যদি কেউ চান যে জমি বাড়াইতে পারবেন, একদম এখান থেকে শুরু করে একদম রাস্তা পর্যন্ত, একদম রাস্তা পর্যন্ত এখানে জমিন আছে, বিশাল আকারে জমিন। এই যে তো কেউ চান যে ভবিষ্যতে বাড়ির পাশে আর একটু জায়গা টাকা নেবেন, ইনশাল্লাহ সে ব্যবস্থা আছে। আর এটা হলো যাই একদম বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা, একদম রাস্তা পর্যন্ত বাড়িটার ঘাঁড়া। তো এখানে এই যে ঢোকার পরে, ঘাঁটাতে ঢোকার পরে দেখেন এখানে একটি বাড়ি, এই বাড়িটা আর কি বিক্রি করা হবে। খুব সুন্দর এই যে রেডিমেড কিন্তু বাড়ি, বাড়িটার সীমানাটা দেখছেন, এই যে একদম সম্পূর্ণ রেডিমেড বাড়ি। আসলে অনেক কষ্ট, অনেক পরিশ্রমের কারণে এই বাড়িটা এই পর্যন্ত আসছে। হয়তো ওনারা ঋণ দেন আহানাক হয়ে গেছে, এই কারণে জায়গাটা বিক্রি করবে, বাড়িটা বিক্রি করে দিবে। তো খুবই সুন্দর রেডিমেড কিন্তু বাড়ি। দেশ এবং প্রবাস থেকে অনেকে আমার কাছে বাড়ি টাড়ি খোঁজেন। তো খুব সুন্দর একটা বাড়ি, বাড়ির সন্ধান নিয়ে আসছি। এ হলো যাই পুকুরের অংশ, এ হলো যায় পুকুরের অংশ, যে বাড়ির, এটা হলো যায় পুকুরে পাড় আর কি। প্রচুর পরিমাণে গাছপালা লাগানো, প্রচুর পরিমাণে যে নেটের অপর পাশ আর এ পাশ ওনাদের। এ হলো যে পুকুর, এই যে পুকুর, পুকুরের অপর পাশ। ইয়া গোসল নি করেন? গোসল নি করতেছেন?
ভালো আছেন নি?
হ্যাঁ ভালো ভালো আছে। গোসল নি করেন?
জি।
ও বাড়ি বেশি নেবেন কিনলে?
আর তো বেচবার লাই চিন্তা করা ঘুরে কার কিসমত আছে, কার ভাগ্য আছে আল্লাহ পাকে জানে।
বেশি নেবেন কেন? ইয়া পুকুরের ফাড় কি বেগে আপনার ভিতরে কেন?
জি,
এ পুকুরের ফাড় সব আপনার ভিতরে।
ও জাল আছে দেখেন, জালের না এদিকে আমার
বুঝছি। গাছ, কলা গাছ তো সব আপনার, এ কলা গাছ সব আপনার।
জি সব হ্যাঁ
আচ্ছা,
দাঁড়াচ্ছেন ভিতরে এদিক যেগুলো আছে এগুলো আমার।
হুম হুম হুম। এই যে এইখানে আসার পরে এই যে
ওই ওই হাজার ফোন বিক্রি করে
সোজা করে একদম ওই যে সোজা করে খুব সুন্দর এই যে রেডিমেড বাড়ি। বাড়ির পিছন অংশ হচ্ছে পুকুর।
ফোন দিচ্ছিল ও বলছে যে মানে আবার হাসি এছাড়াও মধ্যে বেশি ঘুরে এই এলাকাটা দেখা লাগবে
তো যারা ইনশাল্লাহ রেডিমেড বাড়ি কিনতে চান
আশা মেহেন্দি খাড়া আর কেন টাকার লোক
যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন রেডিমেড বাড়ির জন্য তারা ইনশাল্লাহ দেখতে পারেন। একদম বাঁধানো বাড়ি যারা খোঁজেন আর কি, একবারে রেডিমেড বাঁধানো বাড়ি।
আমি বলতে আমরা আসলে হিসাবে আমি করা
তো যারা নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আপনারা যারা রেডিমেড বাড়ি খোঁজেন তাদের জন্য যে বাড়ির উপরে শাকসবজি করে আছে দেখেন, শাকসবজি তরি তরকারি করে রাখছে। তো টোটালে বাড়িটার পরিমাণ হচ্ছে পাঁচচল্লিশ শতাংশ, আর যারা নেবেন প্রতি শতাংশ বাড়ির মূল্য ষাট হাজার টাকা। একদম বাঁধানো রেডিমেড বাড়ি, এক পাশে পুকুর আছে, ঘর দুয়ারে যে বিদ্যুতের মিটার টিটার নামানো আছে, এই যে বিদ্যুতের লাইন টাইন সব কিছু আছে নামানো। খুব সুন্দর, খুব সুন্দর রেডিমেড একটি বাড়ি। বাড়ির চারপাশে জমি নগল আছে, ভবিষ্যতে অনেক জায়গা জমি চাইলে আপনারা বাড়াইতে পারবেন। আর পুরা বাড়িতে গাছপালা, একদম নিরিবিল পরিবেশ যারা পছন্দ করেন, একদম নিরিবিল ঠান্ডা থাকবেন, তাদের জন্য খুব সুন্দর। এই হচ্ছে পিছনের অংশ, ঘরের পিছনের অংশ। তো দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর খুব সুন্দর রেডিমেড বাড়ি, একদম সাজানো গোছানো, একদম একক দরজা একক বাড়ি। নিরিবিল যারা পছন্দ করেন এই বাড়িতে একা একা থাকবেন, কেউ কোনো ডিস্টার্ব করবে না, একদম নিরিবিল এসে পড়ে থাকবেন, তাদের জন্য খুব সুন্দর। এগুলো কাগজপত্র জমি সাবকাওয়ালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস দলিল বাই দলিল খাজনা খারিজ খতিয়ান আমিন দিয়ে নকশা দিয়ে মাপজোক করে ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি ক্রয় করবেন। এই যে বিদ্যুতের লাইন, পিলার এসে পুকুরের অপর পাড়ে।
এই আর আপনার কারো বেজাল টেজাল আছে নাকি?
না না, আর লোক কোনো দরকার নেই।
কাগজপত্র কার নামে? আপনার নামে একক? জমা খারিজ টারিজ করে নিয়ে আসেনি?
জি বেগিন আছে।
জমা খারিজ করছেন নি? বেগিন আছে কেন?
জি
তো বাড়ির পরিমাণ কতটুকু মোট?
জি
মোট জায়গার পরিমাণ কতটুকু বাড়িটা?
চল্লিশ ডিস।
চল্লিশ ডিসিম।
হুম,
ও, আপনি কিনছেন মনে কিনা সম্পত্তি?
কিনে সম্পত্তি
আচ্ছা, এই দরজা কি বেগিয়া গাঁডা বেগিয়া আপনার কেন?
আমার।
সব আপনার নামে?
নেট আছে না, নেট তো ওর ভিতরে।
হ্যাঁ,
আমার চল্লিশ ফুট আছে দাদা পাশে।
এটা ওই সাইডে চল্লিশ ফুট,
হ্যাঁ, পাশে চল্লিশ ফুট।
বুঝছি।
এখন চল্লিশ ফুট যদি না মাপে যদি যায় দু লোক।
মাপে যে দূর দূর।
হ্যাঁ আমার
আপনি মানে বাড়ির বাইরে আপনার কোনো জায়গা নাই, সব আছে সব বাড়িতে, বাড়ির উপরে।
হ্যাঁ আর রোড আছে, আর রোড আছে, রোড সহকারে চল্লিশ ডিসি
আর বুঝছি, বাড়ির রাস্তার মানে রাস্তা সব চল্লিশ ডিসিম।
রাস্তা সহ।
আচ্ছা, রাস্তার মধ্যেও ক ডিসিম আছে আপনি এটা করতে পারবেন না?
রাস্তার মধ্যে কোনো ষাট ডিসিম অল্প কম হইতে পারে,
তিন চার ডিসিম এরকম।
তো ষাট ডিসিম তো অল্প কম হইব না, ষাট ডিসিম হইব এরকম
হুম হুম, তিন থেকে চার ডিসিম। আর পুকুর তো পুরোটা আপনার কেন?
পুরো আমার
পুকুরে মাছ আছে নি?
মাছ হারাইছিলাম, মাছ বেগুন তাইছে আমি বাড়ি খাই না তো, আমি আসলাম সেটা বন্য হয়েছে যেন মাছ, অনেক মাছ আছে, সব সরে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
পরশু দিন মারছিলাম নি
মাছ হারালে বড়।
মাছ, বড় হাঙ্গাস মাছ টাছ কিছু আছিল আপনার ওই।
তো খুব সুন্দর রেডিমেড বাড়ি যারা নিতে চান যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করেন। বাড়ির মালিক উনি নিজে আছে, উনি নিজে বাড়িটা বিক্রি করে দিব ওনার নামে। একক সম্পত্তি, ক্রয় করা সম্পত্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।